আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরেকটি ভিডিওতে। এশিয়ান কাপ কোয়ালিফায়ার দুই হাজার পঁচিশ আজ রাত আটটায় হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে ড্র অর ডাই ম্যাচে বাংলাদেশ। এই ম্যাচটি যদি বাংলাদেশ হেরে যায় তাহলে এশিয়ান কাপ কোয়ালিফায়ার থেকে ছিটকে যাবে। র্যাঙ্কিংয়ে বাংলাদেশ থেকে যোজন যোজন এগিয়ে হংকং, তাদের অবস্থান একশো ছেচল্লিশ এবং বাংলাদেশের অবস্থান একশো চুরাশি। কিছুদিন আগেও ইন্ডিয়াকে প্রায় হারিয়ে ফেলছিল টিম বাংলাদেশ এবং সিঙ্গাপুরের বিপক্ষে খারাপ খেলেনি বাংলাদেশ। হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের একাদশে বেশ পরিবর্তন দেখা যাবে। চলুন দেখে নিই হামজা সুমিতদের নিয়ে বাংলাদেশের নতুন একাদশটা কেমন হবে। Number one Mitul Marma goalkeeper, number two Tapu Barman defender, number three Tariq Kazi defender, number four Zayan Ahmed defender, number five Rahmat Mia defender, number six Jamal Bhuiyan midfielder, number seven Hamza Chowdhury midfielder, number eight Shamit Shome midfielder, number nine Rakib Hossain forward, number ten Fahmidul Islam forward, number eleven Mohammad Alamin forward. এই একাদশ নিয়ে হংকংয়ের বিপক্ষে কেমন করবে টিম বাংলাদেশ, জানান আপনার মতামত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে। Thanks for watching, please like, comment, share and subscribe.